যাত্রী সহ রাজ্য সড়কে টোটো চালানোর দাবিতে কানাইনগর বটতলা মোড়ে পথ অবরোধ টোটো চালকদের। ঘটনাটি ঘটে মঙ্গলবার নবদ্বীপ ব্লকের মাঝদিয়া পানশিলা পঞ্চায়েত এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও পশ্চিমবঙ্গ ট্রান্সপোর্ট দপ্তরের আধিকারিকের নেতৃত্বে অন্যান্য কর্মীরা। শেষমেশ প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। অপরদিকে দু দফায় প্রায় ৩০ মিনিটের অবরোধের জেরে স্তব্ধ হয়ে যায় নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কে বিভিন্ন যানবাহন। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, সম্প্রতি প্রশাসনের পক্ষ থেকে রাজ্য সড়কে টোটো চলাচলে নিষেধাজ্ঞা জারির পাশাপাশি নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়ক লাগোয়া শহর ও গ্রামীণ এলাকায় লাগাতার মাইকিং করে প্রচার শুরু করে পুলিশ ও প্রশাসন। অবরোধকারীদের অভিযোগ, রাজ্য সড়কে কোনোভাবেই টোটো চলতে না দেওয়ায় চরম সমস্যায় দিন কাটাতে হচ্ছে পরিবার পরিজনকে নিয়ে। এরপর এমন অবস্থা হবে যে পরিবার নিয়ে না খেয়ে মরতে হবে। এরই প্রতিবাদে এদিনের পথ অবরোধ বলে দাবি টোটো চালকদের। এ বিষয়ে স্থানীয় এক টোটো চালক জানান, লকডাউনের পর থেকে বেকারের সংখ্যা হু হু করে বেড়েছে। বেকারত্বের জ্বালা মেটাতে বহু যুবক ধার দেনা ও লোন নিয়ে টোটো কিনে নিজেদের জীবন ধারণ করছে। প্রশাসনের এহেন সিদ্ধান্তে হাজার হাজার মানুষ পুনরায় বেকার হয়ে যাবে। নদিয়া থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।